বর্তমান আমরা যে লাইফ লিড করতেছি, খাওয়া পড়া, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, লাক্সারিয়াস লাইফ, আরামায়েশের জিন্দেগি, এটাকে আরেক ভাষায় বলে গডলেস সভ্যতা বা পশ্চিমা সভ্যতা। আর এই পশ্চিমা সভ্যতারা চায় আমরা যেন আল্লাহ থেকে দূরে থাকি, পরকাল নিয়ে চিন্তা ভাবনা না করি। কারণ একটা মানুষ যদি পরকাল নিয়ে চিন্তা করে এবং তাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদিহিতা করতে হবে, এই বিষয়গুলো নিয়ে কেউ যদি একটু চিন্তা ভাবনা করে তাহলে তার পক্ষে পাপ করা সম্ভব না। আনফরচুনেটলি যদি করেও ফেলে তাহলে সে পুনরায় আল্লাহর কাছে ফিরে আসবে, তওবা করবে। এই জন্য পশ্চিমা সভ্যতারা চায় আমরা যেন আল্লাহ থেকে দূরে থাকি, পরকাল নিয়ে চিন্তা ভাবনা না করি, শুধু দুনিয়া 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 করি। কিন্তু এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে কতটুকু? একটা হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে যদি হতো একটা মাছির ডানার সমানও, তাহলে আল্লাহ পাক কোনো কাফের মুশরিককে এক ঢোক পানিও পান করতে দিতেন না। সুবহানাল্লাহ। তারপরও পান করতে দিতেছেন কেন? ওই পয়েন্টে আমরা একটু পরে যাব। এট this present time আমরা প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছি। আর এই ক্ষতিটা দুই রকম, একটা হচ্ছে ইহকালীন ক্ষতি, আরেকটা হচ্ছে পরকালীন ক্ষতি। ইহকালীন ক্ষতিটা কেমন? ফর এক্সাম্পল, আমাদের জীবনের যতগুলো সেক্টর আছে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন বা পলিটিক্যাল লাইফ বা রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটি সেক্টরের যত সমস্যা আছে এই সমস্যার মূল কেন্দ্র হচ্ছে মানুষ। কোনো সমস্যা আল্লাহ পাক আসমান থেকে নাজিল করে দেন না, আল্লাহ পাক নাজিল করেন শাস্তি, সমস্যা না। এর এভিডেন্স কোরআনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের 40 নম্বর আয়াতে বলতেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক বলতেছেন, জলে এবং স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে সমস্ত বিপর্যয় মানুষের হাতের কামাই। এটা আল্লাহ বলতেছেন। প্রত্যেকটা প্রবলেমের রুট এটা হচ্ছে মানুষ। দ্বিতীয় পয়েন্ট, এত কিছুর পরেও আল্লাহ পাক কাফের মুশরিকদেরকে খাওয়াইতেছেন কেন? এখানে একটা পয়েন্ট, আমার ছোটবেলায়, আমার বয়স যখন 5-7 বছর, তখন আমার কাছে দুনিয়ার সব থেকে দামি সম্পদ ছিল মার্বেল, চুম্বক, ম্যাজিক বল, বেলুন ইত্যাদি। কিন্তু ওইগুলার আমার কাছে এখন কোনো মূল্য নাই, মূল্যহীন, কোনো ভ্যালু নাই। ঠিক একই রকম ভাবে আপনাদের প্রত্যেকের জীবনে এমন একটা সময় আসবে যখন আপনাদের কাছে মনে হবে এই দুনিয়াটা কিছুই না, দুনিয়ার কোনো ভ্যালু থাকবে না আপনার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিকদেরকে কেন খাওয়াইতেছেন? মনে করেন এই যে রাস্তা, রাস্তায় আপনি দাঁড়ায় আছেন, আপনার সামনে একটা কাগজের টুকরা পড়ে আছে পরিত্যক্ত। একজন আল্লাহর বান্দা আপনাকে গিয়ে বলল যে ভাই আমি কি কাগজের টুকরাটা নিব? তখন আপনি কি বলবেন?
অবশ্যই অবশ্যই আপনি বলবেন যে ভাই নিয়ে নেন, কারণ আপনার কাছে ওই কাগজের টুকরাটার কোনো মূল্য নাই, যার কারণে আপনি ওই ব্যক্তি চাওয়ার সাথে সাথে পারমিশন দিয়ে দিলেন। ইভেন আমার বিশ্বাস আপনি হাতেও তুলে দিবেন। কারণ কি? কারণ ওই কাগজের টুকরাটা আপনার কাছে মূল্যহীন, কোনো মূল্য নাই। ঠিক একই রকম ভাবে আল্লাহ তাআলার কাছে দুনিয়ার মূল্য একটা মাছির ডানার সমানও না। পয়েন্ট। হাতি বা অজগরের কথা বলা হচ্ছে না, মাছি, একটা মাছির ডানার সমানও না, যার কারণে আল্লাহ পাক কাফের মুশরিকদেরকেও খাওয়াইতেছেন, মুমিনদেরকেও খাওয়াইতেছেন। ইভেন কাফের মুশরিকরা মুমিনদের থেকে আরো লাক্সারিয়াস ভাবে লাইফ লিড করতেছে।